বলছে এখন যে দাদুর মারা গেছে মারা, শ্মশানে গিয়ে মেকআপ করছে মারা। কেউ বলছে যে দাদুর শ্রাদ্ধ আজকে। আজব আজব কথা বলছে সব মারা, পাগল ছাগল চোদা হয়ে গেছে মারা। যা ট্রেন্ডিং চলছে মারা, শ্মশানে যাওয়া, হসপিটালে যাওয়া, এইসব মারা ট্রেন্ডিং মেকআপের জন্য। ভাবি মাঝে মাঝে যে কী মারা পরিস্থিতিতে কোন মারা যুগে আসলাম মারা, মানুষ মেরে মারা মেকআপ করছে মারা। অবশ্য মেকআপ করেই যায় মারা মেয়েরা, মরুক আর মারা ধরুক, যাই হোক না কেন। আজব দুনিয়া মারা, বুঝতে পারবে না এখানে কে কী করছে বা কে কী করতে চায় বা কে কী বলতে চাইছে। সব আজব আজব কেস ঘটবে, সবই সব মানে জীবন পুরো নেশামুক্ত হয়ে গেছে, একদম নেশাযুক্ত হয়ে গেছে, মুক্ত কেন বলছি। যে যা পাচ্ছে লিখছে, বলছে, করছে। হ্যাঁ, মানে কোনো ভাবনা চিন্তা নেই, একটা অসামাজিকতা তৈরি হয়ে গেছে, অ্যান্টি সোশ্যালিজম তো কাজ করছে এখানে। অন্যরকম একটা ওয়ার্ল্ডে আমরা পৌঁছে গেছি মনে হচ্ছে এখন।